কোরআনের ছাত্র যারা তাদের মৌলিক চারটি কাজ হবে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করা দুই নম্বর কোরআনের বিশুদ্ধ অনুবাদ শিখতে হবে তিন নম্বর কোরআনের মতলব বুঝতে হবে আয়াতের উদ্দেশ্য বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে আপনার মুখ থেকে তাফসিরুল করার না এমন উদ্ভট কথা বের হবে জাতি হাসাহাসি করবে এই জন্য আয়াতে কারিমার মতলব বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে বিভ্রান্তি নিজেও হতে হবে জাতিকেও বিভ্রান্ত করতে হবে তো তিন নাম্বার কোরআনে কারিমের আয়াতের উদ্দেশ্য কোনটা কী এই জাতীয় বিষয়ে বুঝতে হবে যেমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন তাকুল ও কাল্লাতি কাল্লাতিনাকদ গজলাহা মিম্বাদিকা তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী এইভাবে সুতা দিয়ে রশি পাকানোর পর আবার এটা টুকরা টুকরা করে ফেলে তার মতো হেও না কি বুঝাইলেন আল্লাহ তোমরা ওই নারীর মতো হয়েও না যে নারী কষ্ট করে এইভাবে সুতা দিয়ে রশি পাকাইস পাকানোর পর আবার এটা খুলে ফেলছে তোমরা তার মতো হও না তো বাস আমি আপনাদেরকে অনুবাদ শোনায় দিলাম কি বুঝলেন এখানে উদ্দেশ্য হলো একজন নারী কষ্ট করে সুতা পাকাইস এইভাবে সারাদিন কষ্ট করে পাকাইস বিকালবেলা সব আবার ছেড়ে ফেলছে আল্লাহ বুঝাইতে চান দিনের কষ্টের কি লাভ হলো সে আবার এটা টুকরা টুকরো করলো তুমি কষ্ট করে আমল করার পর ওই আমলটা নষ্ট না যেহেতু কষ্ট করে করেই ফেলছ তাহলে যদি নষ্ট করে দাও তো ওই নারীর মতো হবে যে নারী কষ্ট করে সুতা পাকায়া আবার টুকরা টুকরা করছে তুমিও যদি আমল করে নষ্ট করে দাও তাহলে তোমার কষ্টেরও কোনো মূল্য থাকবে না ওই নারীর মতো এটা আল্লাহ বুঝাইস এই জন্য তিন নম্বর কোরআনে কারিমের আয়াতের মতলব উদ্দেশ্য বোঝার চেষ্টা করা যেমন কোরআনের এক আয়াতে আস তালা বলেছেন আমি তাকে কঠিনভাবে ধরতাম ইয়ামিন দ্বারা উদ্দেশ্য সাধারণত অনুবাদ হলো ডানহাত এখন কোনো তাফসির কারক যদি আপনাদেরকে শোনায় যে এখানে আল্লাহ ডানহাত বলছে এর মানে ডান ডানহাতের শক্তি বেশি হাতের শক্তি কম নাওজুবিল্লা আল্লাহর ক্ষেত্রে এটা বলাই যাবে না আল্লাহর ক্ষেত্রে বলা যাবে না আল্লাহর ডান বাম দোনোটাই ডান তাফসির কিতাব খোলেন এই জন্য মতলব বুঝতে হবে মানে আপনি এখানে বলে দিলেন তাহলে বিভ্রান্ত নিজেও হতে হবে জাতিকে বিভ্রান্ত করতে হবে আল্লাহ হেফাজত করেন তো এক নাম্বার কোরআন শিখতে হবে বিশুদ্ধভাবে দুই নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শিখতে হবে তিন নাম্বার আয়াতের সঠিক উদ্দেশ্য মর্ম বুঝতে হবে চার নাম্বার কোরআনের আদেশগুলার উপর আমল করতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে সুরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে ওয়া আকিম সালাহ আল্লাহ হুকুম করেছেন তোমরা নামাজ কায়েম করো ও আতুজ জাকা জাকাত আদায় করো ওর উম রুকুকারীদের সাথে রুকু করো কোরআনের আদেশ সুরায় হুদের একশো চোদ্দো নম্বর আয়াতে আস ও আকিম ইসলাম ওয়া জুলাফমিনাইন দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো আল্লাহ হুকুম করেছেন কোরআনের আদেশ ১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদ্নি আমার এবাদত করো হুকুম ও আকিম সালাত আলী জিক্রি আমার স্বনার্থে নামাজ কায়েম করো হুকুম কোরআনের হুকুম গুলা মানা সুরায়ন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতাস উতলুমা ওহিয়া ইলেইকা মিনাল কিতাব নবী যে ওহি আপনার কাছে প্রেরণ করা হয়েছে ওহি আপনি তেলাওয়াত করে শোনান তেলাওয়াত করেন বলছে তেলাওয়াত করেন এটা হুকুম কোরআনের আপনি নামাজ কায়েম করেন সুরায় বাকার দুইশো আটত্রিশ নম্বর আছে হা ফিজু সালাওয়াত তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও তোমরা নামাজ সমূহের প্রতি কি হও যত্নবান হও তাহলে কি বুঝাইলাম কোরআনের আদেশগুলা মেনে চলতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে যেমন সূরা বাকারা 42 নম্বর আয়াতে আছে ওয়ালা তালবিসুল হাক্ক বিল বাতিলি ওয়া তাতুমুল হাক্কা ওয়া আনতুম তোমরা সত্যের সাথে মিথ্যকে মিশ্রণ করো না নিষেধ এটা নিষেধ কোরআনের নিষেধাজ্ঞা এটা তাহলে এটা করা যাবে না সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তা'কুলুর রিবা ضاعفাম আফাক হে ঈমানদারগণ তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না নিষেধ কোরআনের নিষেধ এই নিষেধ থেকে বাঁচতে হবে তাহলে কিছু হলো কোরআনের আদেশ আর কিছু হলো কোরআনের নিষেধ তো কোরআনের পাঠক যারা হবে কোরআন যারা শিখবে তাদের চার নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মানা আর কোরআনের যে নিষেধগুলো আছে এই নিষেধগুলো থেকে বেঁচে থাকা কোরআনে আস মুফসিদিন সেটা বাকরাসম্বর আয়াতে আস দুনিয়াতে তোমরা ফাসাদ সৃষ্টিকারী হয়ে তোমরা দুনিয়ার মধ্যে ফাঁসার সৃষ্টি করো না দুষ্কৃতিকারী রূপে দুনিয়াতে ফাঁসার সৃষ্টি কর দুনিয়াতে ফাঁসাদ সৃষ্টি করা সন্ত্রাসী কর্মকাণ্ড করা এটা কোরআনের আছে তাহলে আদেশ আছে আবার আছে তো কোরআনের যারা পাঠক হবে তাদের চার নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মেনে চলা কোরআনের নিষেধ থেকে বেঁচে থাকা তাহলে চার কাজ এক নাম্বার বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়া দুই নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শিখা তিন নাম্বার কোরআনের মতলব বুঝার চেষ্টা করা সঠিক মতলব বুঝতে হবে যে আল্লাহ কী বুঝাইস মতলব উদ্দেশ্য কি এটা বুঝতে হবে যেমন কলিয়া আই ইউ হাল কাফিরুন আসেনি এই সুরা পারেন না সবাই পারেন এই সুরা আসলে আল্লাহ কি বুঝাইস হে কাফেররা তো এখানে কী বুঝাইছে আল্লাহ আদি আছে ফজরের নামাজের প্রথম রাকাতে সুরায় কাফিরুন পড়া দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়া কেন প্রথম রাখাতে কাফিরুন দ্বিতীয় কুলহু আল্লাহ কেন মতলব বুঝতে হবে যে ফজরের সুন্নতের প্রথম রাকাতে সুরে কাফিরুনের মাধ্যমে আমি বুঝাই আমি সমস্ত কুফরি বর্জন করে আমার দিন শুরু করলাম দ্বিতীয় রাখাতে কুলহুয়াল্লাহ পড়ে আমি বুঝাই আমি আল্লাহর একত্ববাদ শিকারের মাধ্যমে আমার দিন শুরু করলাম হ্যাঁ যেমন সুরে ইখলাস কোরআনের একটা সুরা আসেনি দেখেন তো কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম্মিয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম্মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ ইখলাস আছে ইখলাস আছে সুরার মধ্যে তো নাই কেন নাম সুরা ইখলাস কিন্তু ভিতরে ইখলাস শব্দটা নাই এরকম তিনটা সুরা পাবেন কোরআনে যে সুরার নাম সুরার ভিতরে নাই। আর সব সুরার মধ্যে সুরার নামটা সুরার ভিতরে পাবেন প্রথম সুরা সুরাতুল ফাতিহা এই সুরা ফাতিহা শব্দটা সুরার মধ্যে নাই এটা একটা বাকি এই সুরার নাম আবার আসে আপনার সুরাতুল হামদি সুরা হামদু যদি হয় তাহলে আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পরের সুরা সুরাতুল বাকার বাকার অর্থ গাবি। গাভীর এই সুরার ঐতিহাসিক একটা আলোচনা এই জন্য এটার নাম সুরাতুল বাকার ভিতরে আছে তো প্রায় সুরা প্রায় একশত এগারোটা সুরার নাম আপনি স্পষ্ট পাবেন সুরার মধ্যে এর মধ্যে উল্লেখযোগ্য একটা সুরা সুরাতুল ইখলাস নাম ইখলাস কিন্তু সুরার মধ্যে দেখেন ইখলাসটা নাই কল হু আল্লাহ আহাদ ইখলাস শব্দটা আছে আল্লাহ হুসমাদ ইখলাস আছে লামিয়ালিদ ওয়ালামিউলাদ আছে ওয়ালামিয়াকুল্লাহ গুফান আহাদ আছে কেন নাই কারণ ইখলাস দেখা যায় না তাই আল্লাহ ইখলাসটা সুরার মধ্যে দেয় নাই বান্দা ইখলাস পড়ো এটা অন্তরে ধারণ করো এটা দেখানোর জিনিস না এটা আমি রব শুধু এটার নাম ইখলাস এটা দেখা যায় না তা আল্লাহ কি করে নাই দেখায়নি ইখলাসের সম্পর্ক কলমের সাথে নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মিনাল আমল মা কান আলাহু খালিস আল্লাহ তালা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ সে আমল ইখলাসের সাথে না হবে এভডে মাজার তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস রসইল্লা সাল্লি সাল্লাম মোলায়ন সালাসুল্লাহ হিন্না আলিহিনু মুমিন মুমিনের অন্তর তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না কয় ক্ষেত্রে খেয়ানত করতে পারে না তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না এক নাম্বার নম্বর ইখলাসুল্লামিল্লাহ মুমিন সব করবে ইখলাসের সাথে যত আমল আছে সে ইখলাসের সাথে করবে এক্ষেত্রে খেয়ানত করবে না দুই নাম্বার হল নসিহাতি মুসলিম মুসলিম শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না চার নাম্বার হল জুম জামা আতিহিম মুমিন সবসময় হক জামাতের সাথে নিজেদেরকে লাগিয়ে রাখবে এই ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না তো এখানে দেখেন অন্তরের আলোচনায় নবী এক নাম্বার আনছে ইখলাস তাহলে ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে তো বলছিলাম সুরা ইখলাস সুরার নাম কিন্তু ভিতরে ইখলাস শব্দটা দেখা যাচ্ছে না আসলে আছে কিন্তু দেখা যাচ্ছে না আল্লাহ বুঝাইতে চায় ইখলাস দেখানোর জিনিস না এটা কেউ দেখবে না এটা শুধু আমি বলছিলাম মনে আছে তিন নাম্বার কাজ মতলব বুঝতে হবে উদ্দেশ্য বুঝতে হবে আর চার নাম্বার হলো আপনার কোরআনের আদেশগুলা মানা নিষিদ্ধগুলা থেকে বেঁচে থাকা এই মাদ্রাসা ছাত্র যারা কোরআন পড়তেছেন চারটা কথা মাথায় রাখতে হবে কয়টা চারটা তালেবে আলম ছাত্র ভাই যারা আছি সবার চারটা কথা মাথায় রাখা কোরআন শিখার আগে এক নাম্বার বিশুদ্ধ নিয়তি কোরআন শিখতে হবে এক নাম্বার বিশুদ্ধ নিয়তি কোরআন শিখতে হবে এটা দুই নাম্বার ইখলাসের সাথে কোরআন শিখতে হবে ইখলাসের সাথে কোরআন শিখতে হবে তিন আমাকে আমার রব দিবে এই নিয়তে কোরআন শিখতে হবে আমি কোরআন শিখে আমারে বড় হাফেজ বলবে মানুষ সারা দুনিয়া আমাকে চিনবে নিয়ত এটা যেন না থাকে আল্লাহ যদি চিনায় দেয় ভালো কথা কিন্তু আমার নিয়ত হবে শুধু আমার রবের কাছে পাওয়া চার নাম্বার নিয়ত হবে যে আমি এই কোরআন কাউরে দেখানোর জন্য শিখবো না এই চারটা মাকসাদে কোরআন শিখতে হবে এক বিশুদ্ধ নিয়ত দুই ইখলাসের সাথে তিন নাম্বার আমার রবের কাছ থেকে পাবো চার নাম্বার আমি কোনো মানুষকে দেখাবো না মিজির হাদিস দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস কেয়ামতের ময়দানে কোরআনের পাঠক কোরআনের আলেমকে ডাকা হবে আল্লাহ বলবেন আলম আল লিমকা মা আচ্ছা আমার আমি যে নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেয়নি সে বলবে হা আল্লাহ শিক্ষা দিয়েছেন আচ্ছা ফামা আমা ফিমা উল্লিমতা তুমি শিক্ষা অনুযায়ী আমল করেছ তিনি জবাব দিবে আকুম বিহি আনা আনা আল্লাহা আল্লাহ সকাল সন্ধ্যা আমি কোরআন আমল করতাম পড়তাম পড়াইতাম নিজে আমল করতাম প্রচার করতাম ক্লাস করাইতাম রাতে মানুষের সামনে তাফসির করতাম মবুদ মানুষকে শোনাইতাম আল্লাহ বলবে সব ঠিক আছে তোমার নিয়ত ছিল জনগণ যেন তোমাকে বাহবা দেয় জনগণ যেন সারা পৃথিবীর মানুষ যেন বলে আরিফ বিন হাবিব নামে একটা লোক ছিল দুনিয়াতে এই নিয়তে তুমি কোরআন শিখছো এটা আল্লাহ তালা বলে ফেলবে একদম যদি দিনা থাকে তখন ওই ব্যক্তিটা বলার পর আল্লাহ বলবেন কাজপ্তা তুমি মিথ্যা কথা বলছো ফেরেস্তারা সাথে সাথে বলবে এই তুই মিথ্যাবাদী আল্লাহ বলার পর ফেরেস্তারা বলবে কাজাপ্তা রব বলছে তুই মিথ্যাবাদী তুই মিথ্যাবাদী ফেরেস্তারা বল সহি তার মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্ন এই চার কথা মাথায় রাখা আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন আসলে জ্যামের কারণে আমি আসতে দেরি হয়ে গেছে। লালবাগ থেকে এখানে আসতে এক ঘন্টা সাতত্রিশ মিনিট লাগছে এই জন্য সঠিক সময় আসা সম্ভব হয় নাই আমার জন্য দশটায় দয়াগঞ্জ থাকার কথা ছিল আমার দয়াগঞ্জ আপনার দশটা তিরিশে এখন দশটা পঞ্চাশ বাজে এখানে আসলাম আজকে যতটুকু আলোচনা করা হয়েছে আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা জেনেছি আল্লাহ তালা আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন মার্কাজুল কোরআনের ছাত্র যারা তাদেরকে আল্লাহ তালা কবুল করেন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম আমল করার তৌফিক দান করেন সর্বশেষ আপনাদের প্রতি একটা আরজ থাকবে তিনটা আমল নিয়মিত চালু রাখবেন কোরআনের তেলাওয়াত নামাজ দান সৎকা কোরআনের তেলাওয়াত নামাজ আর যতটুকু পারেন দান সৎকার আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির দান আলহামদুলিল্লাহ রবিলাম আলহামদুলিল্লাহ রবীল আলমিন আল والسلام على سيد সঈদুল সলিম وعلى আলি আসবি আজমাইন রব্বানুসানৌফিলামিল আল্লাহ মেহরবানী করে এই মাদ্রাসাটি আপনি কবুল করে নেন আল্লাহ মাদ্রাসার ছাত্র উস্তাদ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ মেহরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন ইমান ইসলাম তৌহিদের উপর অটল থাকার তৌফিক দান করেন হেদায়তের উপর অটল থাকার তৌফিক দান করেন কুফুর শিরিক বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কোরআনের আশিক বানায়া দেন কোরআনের পাঠক বানায়া দেন কোরআনের শ্রোতা বানায়া দেন কোরআনের মস্তিষে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ মেহরবাণী করে এই মাদ্রাসার ছাত্রগুলোকে আপনি প্রকৃত কোরআনের ছাত্র বানায়া দেন আল্লাহ তাদেরকে কোরআনের পাঠক বানায়া দেন আল্লাহ তারা যেন এক সময় কোরআনের অনুবাদ সঠিকভাবে শিখতে পারে তৌফিক দান করেন কোরআনের প্রতিটি আয়াতের মর্ম যেন সঠিক অনুধাবন করতে পারে তৌফিক দান করেন কোরআনের আদেশ আমল করতে পারে আর কোরআনের নিষেধগুলা থেকে যেন বেঁচে থাকতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ দাওয়াত তাবলিগের আল্লাহ যে সমস্যা চলছে মাওলা সারা পৃথিবীর দাওয়াত তাবলিগের সাথীবাইদেরকে ওলামায়ক রাম এক তত্ত্বাবধানে এক ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ তারা যেন সঠিক অনু ধাবন করে আলেমদের কথাগুলা কোরআন সুন্না মোতাবেক যে কথা ওলামায়ক রাম বলছে আল্লাহ তাদের এই কথাগুলা যেন মেনে নিতে পারে ফিক দান করেন জানমালের মালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন ওলা অনেকে সফরে আছেন মাওলা ওলা সকল আলেমদেরকে আল্লাহ নিরাপদ নির্বিঘ্নে তাদের সফরগুলো আপনি কবুল করে নেন ওসল্ল্লা আলা খি খালতিহি মোহাম্মদ ও আলা আলিহি ওসাবিহি আজমাইন সুবাহানা রব্বিকা রব্বিল আজ সালামুন আলাল আলমুর সলিম আলহামদুলিল্লাহ রবীলআ